বাহিরে বৃষ্টি হচ্ছে আর বাসায় খিচুড়ি রান্না হবে না, তা কি করে হয়? আজকে রান্না করছি সিদ্ধ চালের, মানে ভাতের চালের খিচুড়ি। প্রথমে পেঁয়াজ মরিচটা হালকা ভেজে এর মধ্যে দিয়ে দিলাম কিছু গরম মশলা। গরম মশলা দেওয়ার পর চাল আর ডালটা আগে থেকেই ভিজানো ছিল, প্রায় 1 ঘন্টার মতো ভিজানো হয়েছে। সেই চালটা দিয়ে দিলাম এবং সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মশলা। খুব সিম্পল মশলা ইউজ করা হয়েছে খিচুড়িতে। আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, অল্প একটু গরম মশলা গুঁড়ো আর দিয়েছিলাম রাঁধুনি মুরগির মশলা। খিচুড়িতে আমি আলু বা মাংস কিছুই দেইনি। আমি আলাদা করে এখানে মুরগির মাংস আলু দিয়ে অল্প একটু ঝোল দিয়ে রান্না করব। বাহিরে এই বৃষ্টির মধ্যে বাসায় গরম গরম খিচুড়ি হলে একদমই জমে যায়, তাই না? খিচুড়িতে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি দিয়ে ঢেকে দেওয়ার পর একবার একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দিচ্ছি। আর এই দিক দিয়ে মাংসটা কষানো হয়ে গেছে, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোল আর 6টা আলু। আমার তো মাংস রান্না করলে মাংসর থেকে আলুই বেশি খেতে ইচ্ছে করে। কেমন লাগলো?